নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখা যায় যে এই রেঞ্জটার মধ্যেই খুলেছে আর উপরের দিকে এই সুইং হাইটা ব্রেক করেনি, সেক্ষেত্রে বাজার কিন্তু তলার দিকে আসবে। টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 24,277.75 এই জায়গাটা। আর এই লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে, সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। আর বলেছিলাম যে যদি প্যাটার্ন ওয়াইজ ওই লেভেলটাকে ব্রেক করে সেকেন্ড হাফে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তলার দিকে আপনারা 24,150-এর কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। আজকের দিনে কিন্তু এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই আসেনি, সুতরাং আজকের দিনে ট্রেড কিন্তু বেরিয়েছে, মোটামুটি একটা মুভমেন্ট বলেছিলাম পাবেন, ট্রেডেবল মুভ হবে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে না, সেটাই কিন্তু আজকের দিনে ঘটেছে। এবার যদি দেখেন ঠিক এই রেঞ্জটা দেখার পর থেকে কিন্তু আমরা সুন্দর একটা ট্রেডিং সেটআপ পেয়েছি এবং সুন্দর একটা প্রফিট কিন্তু এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই এসছে। তারপর বাজারের মধ্যে আবার নয়েজ চলে আসে, তারপর আনসার্টেন মুভ কিন্তু উপর দিকের জন্য হয়ে যায়। এখানে কিন্তু কোনো রকম ট্রেডিং সেটআপ আজকের দিনে বেরোয়নি। এবার যদি দেখেন যে কালকের দিনের জন্য ট্রেডিং সেটআপ কিভাবে হতে পারে, তাহলে এই ওপরের যে সুইং হাইটা আছে এইখান থেকে এই তলার যে সুইং লোটা আছে এইটা একটা হচ্ছে রেঞ্জ বাজারের। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মোমেন্টাম আপনারা কিন্তু পাবেন না। মোমেন্টাম কোথায় পাবেন? ফাইনালি এই লেভেলটার উপরে যদি চলতে শুরু করে সেক্ষেত্রে টার্গেট হিসাবে পেতে পারেন 24,500-র কাছাকাছি পর্যন্ত। 24,500 টাকাও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে 24,550। আর এইখানে এসে দেখতে হবে যে বাজার এখানে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে কিনা। যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে 24,600 650 পর্যন্ত টার্গেট হতে পারে। কিন্তু আগামীকাল নিফটির মান্থলি এক্সপায়ারি হওয়া সত্ত্বেও রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সুতরাং কি করতে পারেন, যদি দেখা যায় যে গ্যাপ আপেও খুলেছে 24,500-র কাছাকাছি, খোলার পর দেখলেন যে আর এই লেভেলটার উপর সাস্টেন করছে না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারেন। আবার কি হতে পারে যে তলার দিকে যদি দেখলেন গ্যাপ ডাউন খুলেছে কিন্তু এই রেঞ্জটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 24,300, তাহলেও কিন্তু এখান থেকে আপনারা বাই ধরতে পারেন। ওপরের দিকে মোমেন্টাম একটা সুন্দর মর্নিং এই কিন্তু পেতে পারেন। তলা থেকে ওপরে আসার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, কারণ এটা হচ্ছে scalping ট্রেড, এখানে কিন্তু বড় মুভমেন্ট হবে না। কালকের দিনেও কিন্তু খুব বড় মুভমেন্ট আপনারা দেখতে পাবেন না। এক্সপায়ারি মুভ একটা আনসার্টেন কখনো হতে পারে, কিন্তু সেইখানে ইন্ট্রাডে ট্রেডিং সেট আপ বার করা মুশকিল হয়ে পড়বে। সুতরাং মর্নিং এ যদি প্লে করতে হয় সেক্ষেত্রে খেয়াল রাখবেন দুটো লেভেল। যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে সেটা 24,500-র উপর সাস্টেন করছে কিনা সেটা দেখবেন। 24,500-র উপর যদি সাস্টেন করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড বেরোবে মর্নিং এ, আর যদি সাস্টেন না করে সেক্ষেত্রে ওখান থেকে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন এবং লেভেল টু লেভেল প্লে করবেন। যদি ওপরের দিকে 24,500-র কাছাকাছি কোনো জায়গায় রিভার্সাল সাইন দেখা যায় সেক্ষেত্রে 24,400 পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। আবার যদি দেখা যায় যে 24,450 এইসবের জায়গার কাছাকাছি খুলেছে, খোলার পর আর উপরে ইন্টারেস্ট দেখাচ্ছে না যাওয়ার জন্য, তাহলে কিন্তু ওখান থেকেও যদি রিভার্সাল পান তো শর্ট করতে পারেন 24,375 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম নিতে পারেন। এবং এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে হোল্ড করুন, 24,300 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,300, তাহলে কিন্তু এই সব জায়গার মধ্যে নয়েজ সৃষ্টি করবে এবং 24,275 থেকে 300, 325, 20 এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এই জোনটার মধ্যে কিন্তু বাজার ঘোরাফেরা করবে। ফাইনালি এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তবেই কিন্তু বাজারের মধ্যে বড় একটা ফল আসতে পারে, যেটা হচ্ছে 24,275 ব্রেক করলে তবেই কিন্তু 24,100, 150 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি এসে এখান থেকে রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস থাকবে। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু রেঞ্জ বাউন্ড মার্কেট হবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনারা নয়েজ দেখতে পাবেন। এখানে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কতটা বেরোবে সেটাই কিন্তু সন্দেহ। তবুও বলি, যদি মর্নিং সেটআপে দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে 24,300 এই লেভেলটা ব্রেক করেনি, রিভার্সাল পেয়েছেন, তাহলে উপরের দিকের জন্য বাই করবেন। আর যদি দেখা যায় যে উপরের দিকে খুলেছে 24,500 কাছাকাছি, তাহলে কিন্তু দেখতে হবে যে 500 টাকা ব্রেক করে কন্টিনিউ সাসপেন্ড করছে কিনা। যদি ওই সব জায়গায় রিভার্সাল পান আর 24,500 উপর যদি সাসপেন্ড না করতে পারে, তাহলে কিন্তু তলার দিকের জন্য ট্রেড হবে এবং 24,400 পর্যন্ত ট্রেডিং সেট আপ একটা সুন্দর মুভমেন্ট পেতে পারেন। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে 24,450, 60 এইসব জোনের কাছাকাছি, ওখান থেকেও তলার দিকে যদি পড়তে শুরু করে, সেক্ষেত্রে 24,375 যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্ক্যাল্পিং ট্রেডও কিন্তু ধরা যাবে না। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে ঠিক এই রেঞ্জটা কিন্তু শেয়ার করে দিয়েছিলাম আপনাদের সাথে। বলেছিলাম কি যে এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড পেতে পারেন। উপরের দিকে যদি খোলেও সেক্ষেত্রে তলার দিকে শর্ট করতে পারেন, আবার তলার দিকে যদি খোলে আর এই রেঞ্জটা যদি ব্রেক না করে তাহলে সেক্ষেত্রে উপরের দিকের জন্য বাই করতে পারেন। ফাইনালি আজকের দিনে ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু একটা সুন্দর ট্রেডিং সেটআপ আজকের দিনে বেরিয়েছে এবং সুন্দর শর্ট করা কিন্তু পসিবল হয়েছে আজকের দিনে। তারপরে যে ট্রেডটার মুভ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঠিক এখান থেকে উপরের দিকে যায়, তারপর তলার দিকে আসে, আবার উপরের দিকে যায়। এখানে কিন্তু আনসার্টেন মুভ, এই আনসার্টেন মুভগুলোর মধ্যে আমরা কিন্তু কাজ করি না। এবার আমরা দেখে নেবো যে আগামী কালকের জন্য কিরকম ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারেন। ঠিক এখানে একটা রেঞ্জ আছে, এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, ঠিক এখান থেকে এতদূর পর্যন্ত এই রেঞ্জটার উপরে যদি থাকে তাহলে সেক্ষেত্রে scalping আকারে আপনারা উপরের দিকে এত দূর পর্যন্ত ট্রেড পেতে পারেন। তার মানে যদি দেখা যায় যে 51,520, 22 এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং এ, সেক্ষেত্রে মুভ কিন্তু প্রথম 5 মিনিট 10 মিনিটের মধ্যে দেখতেই পারেন 51,900 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত হয়তো মুভ হয়ে যেতে পারে, মানে 300-400 পয়েন্টের মুভ হতে পারে। যদি কোনো রকম দেখেন যে এখানে রিভার্সাল সাইন, সেক্ষেত্রে এখান থেকে শর্ট করতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে 51,950, কিন্তু এর উপরে আর চলতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করতে পারেন। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই রেঞ্জটাকে ব্রেক করেছে, করে ছোটখাটো একটা রিট্রেসমেন্ট হয়ে এই লেভেলটার উপরেই সাস্টেন করছে, সেক্ষেত্রেও বাই হতে পারেন। উপরের দিকে কিন্তু টার্গেট আপনারা 51,900 থেকে 52,000, 52,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারেন। আবার যদি দেখা যায় যে ওপরের দিকে বাজার খুলেছে, খোলার পর দেখলেন যে আর সুইং হাই ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইড দেখলে শর্ট করতে পারেন। টার্গেট কত দূর পর্যন্ত রাখতে পারেন? 51,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু আসতে পারে। তারপর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে, মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করবেন, আর যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে একবার কিন্তু পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে সেক্ষেত্রে আবার তলার দিকে টার্গেট কিন্তু 51,000 এই লেভেলটা কাছাকাছি পর্যন্তই হতে পারে। বা এই লেভেলটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেছে, তাহলে সেকেন্ড হাফের শুরুতে কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 50,776 থেকে 50,800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতে আর দেখতে পাচ্ছি না, কারণ যদি গ্যাপ ডাউনে করলে আর এই সুইং লোটা মর্নিং এ ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে গেলে তলার দিকে কিন্তু অনেকটা বড় পতন হবে। মানে 50,784 মানে 800 এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ যদি মর্নিং থেকে সাস্টেন করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে 50,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। এর তলাতেও যেতে পারে, এটা ফার্স্ট হাফে যাচ্ছে না সেকেন্ড হাফে যাচ্ছে সেটা কিন্তু ফ্যাক্টর করবে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 51,000 এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তারপর এখানে যদি একটা দেখেন যে ছোটখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে আবার, সেক্ষেত্রে তলার দিকে টার্গেট এটা রাখতে পারেন, যেটা হচ্ছে 50,784 মানে 800 এই জায়গাটার কাছাকাছি 200 পয়েন্টের একটা ট্রেড। তারপর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ বা রিট্রেসমেন্ট করে তারপর এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে 50,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। এর তলাতে যাবে কিনা সেটা ইন্টারনেটে ফ্রেশ price action দেখলে তবেই কিন্তু বুঝতে পারবেন, তার আগে বুঝতে পারবেন না। যদি ফার্স্ট হাফে ঘটে যায় তাহলে সেকেন্ড হাফে প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে আবার ব্রেক করে, সেক্ষেত্রে আবার তখন তলার দিকে টার্গেট হবে। আদারওয়াইজ ওই সব জায়গা থেকে কিন্তু রিভার্সাল দেখবেন এবং বাজারের মধ্যে নয়েজও দেখবেন। আগামীকাল যেহেতু নিফটিতে মান্থলি এক্সপায়ারি আছে, একটা ভোলাটাইল মুভ হতেই পারে, কিন্তু সেখানে যদি টেকনিক্যাল মেনে যদি কোনো রকম মুভ না দেয় তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেসই কিন্তু থাকবে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটোতেই। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।